তারেক রহমানের নির্দেশ চাঁদামুক্ত বাংলাদেশ, এই আশাকে ব্যক্ত রেখে আজকের এই কর্মসূচি। উপস্থিত আজকে মত বিনিময় সভার ফুলবাড়ি দুই নং আলাদিপুর ইউনিয়ন আয়োজিত এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই আলোচনা সভার প্রধান আকর্ষণ আঠারো সালের মনোনয়ন প্রাপ্ত আমার সাথে দীর্ঘদিন যুব দলের সাধারণ সম্পাদক, আমি তখন সভাপতি ছিলাম, জননেতা এস এম জাকারি জাকারিয়া ভাই বাচ্চু সহ আট নম্বর ফুলবাড়ি দুই নম্বর আলাদিপুর ইউনিয়নের বিএনপির তৃণমূল নেতৃবৃন্দ সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে অনেক অতিথি আছে, হয়তো অনেককে আমি চিনি না, জানি না, তবে মেম্বার সাহেবকে আমি চিনি। আমার নানার দেশের লোক আপনারা সবাই। আমার ফুলবাড়ি আমার নানার দেশ। ডাক্তার হামিদ চৌধুরী আপনারা নাম শুনছেন, সুলতান মামা বর্তমান ডাক্তারি করে, উনি আমার নিজের মামা। হামিদ ডাক্তার আমার নানা, এই জন্য ফুলবাড়িকে আমি বেশি ভালোবাসি, ও নানা আমার নানার দেশের লোক আপনারা। তা যাই হোক, নানা মামার কাছে বেশি কথা কইলে শোভা পায় না, তারপরেও বাস্তবতার সহিত দুই চারটি কথা বলতে হয়। এখানে আমি বুলবুল, আমার ভাই হচ্ছে হাজী মনসুরকে আমি মামা বলি, মতি সাহেবকেও মামা বলি, খোকন চৌধুরীকেও মামা বলি, ওনারাও সবাই জানে আমি ওনাদের ভাগ্নে। সবাই আমাকে এক বাক্যে কিন্তু ফুলবাড়িতে যারা রাজনৈতিক আমাদের বিএনপি দলের সঙ্গে জড়িত আমাকে কম বেশি সবাই চেনে। এই ক্ষেত্রে নানা দেশের লোক হিসেবে নানা মামা ভাই। যাই হোক, আজকের যে আলোচনা সভা, আপনারা জানেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই চাঁদা মুক্ত বাংলাদেশ, লুটেরা মুক্ত বাংলাদেশ, পকেটমার মুক্ত বাংলাদেশ, ধান্দাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে যাতে বিএনপি আমাদের এই সব কাজ থেকে দূরে সরে থাকে, এই বিষয় নিয়ে তারেক রহমান সাহেব পার্বতীপুর ফুলবাড়িতে যেনারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন আঠারো সালে, এদেরকে নিয়ে বসছিলেন। তার মধ্যে আমাদের এস এম জাকারিয়া বাচ্চু ভাই ছিলেন। তা যাই হোক, পার্বতীপুর ফুলবাড়িতে এখন মনে করেন যে বিভিন্ন বিভিন্ন নেতা কর্মী বিভিন্ন কাজে ব্যস্ত।
কেউ ভূমিদস্যু নিয়ে ব্যস্ত, কেউ চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, কেউ দখলদারিত্ব নিয়ে ব্যস্ত, কেউ ধান্দাবাজ নিয়ে ব্যস্ত। পাঁচ তারিখের পর থেকে অনেকেই অনেক কাজে ব্যস্ত। যাই হোক, এতে করে আমাদের দলের অনেকে কিন্তু অনেক ভাবমূর্তিও নষ্ট হচ্ছে। কিন্তু আমাদের এস এম জাকারিয়া বাচ্চু ভাই এই তারেক রহমানের নির্দেশ মোতাবেক ধারাবাহিকভাবে এই কর্মসূচিগুলো পালন করছেন। তা আমাদের পার্বতীপুরেও এখানে চার পাঁচটা ইউনিয়নের হয়েছে, প্রায় কয়েকটি ইউনিয়ন হয়েছে এখানে, এবং স্বতঃস্ফূর্তভাবে হয়েছে। শত শত নেতা কর্মীরা এখানে এসেছিলেন এবং এই কর্মসূচি হচ্ছে তারেক রহমানের ওই নির্দেশিত কর্মসূচি। আমাদের বাচ্চু ভাই বলছেন, আমরাও বলতেছি, যাতে চাঁদাবাজি থেকে দূরে থাকতে হয়, ভূমিদস্যু লুটেরা থেকে দূরে থাকতে হয়, এসব কাজ থেকে দূরে থাকার জন্য এবং দল যাতে বিস্তার লাভ করে, যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়, নেতা কর্মীদেরকে এই দিক নির্দেশনা দেওয়ার জন্য এই কর্মসূচিগুলো আমরা পালন ধারাবাহিকভাবে পালন করছি। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু পার্বতীপুর উপজেলার পঁয়ত্রিশ বছর থেকে সভাপতি আহ্বায়ক, ছাত্র জীবন থেকে পঁয়ত্রিশ বছর। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকেও আমি থানা পার্বতীপুর উপজেলা সভাপতি, অথচ আমি নেতৃত্ব দিয়েছি যারা ডিগ্রি পড়ে, এম এ পড়ে, ওই ধরনের নেতা, ওই ধরনের শিক্ষিত লোকেরাও আমার সাথে ছাত্র সংগঠন করছে, কিন্তু সভাপতি ছিলাম আমি। যাই হোক, নেতাদের জন্য অনেক কিছুই করছি, কিন্তু জীবন যৌবন সব শেষ করে দিয়েছি। চাকরি করতাম আমি বড় অফিসার হইতাম, যদি ব্যবসা করতাম তাহলে বড় ব্যবসায়িক হইতাম, কিন্তু দুঃখের বিষয় কিছু হইতে পারিনি। এই চোঙ্গা ফুকাইতে ফুকাইতে জীবন যৌবন শোক শেষ, আর নেতা নেতাদের নামে স্লোগান দিতে দিতে শোক শেষ, কিন্তু প্রতিদান পাই নাই। আমরা দেখছি যে যত নেতা আছে সব ঠান্ডাবাজ, ওনারা কিন্তু নিজের স্বার্থটা বেশি বোঝে। কিন্তু আমি বাচ্চু ভাইয়ের সঙ্গে দেখছি, আমি যখন যুব দলের সভাপতি, উনি আমার থানা যুব দলের সেক্রেটারি ছিলেন চোদ্দ বছর, কিন্তু তখন থেকে আমি দেখছি তার যে উদারতা এবং জনসমাজমূলক কাজ, জনকল্যাণমূলক কাজ, সেটা কিন্তু তার মধ্যে আছে। পার্বতীপুর ফুলবাড়িতে কিন্তু অনেক নেতা আছে, অনেকে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বড় বড় নেতা আছে, শিল্পপতি আছে, কিন্তু ওনাদের দেখা যাবে সমাজসেবামূলক কোনো উন্নয়ন নাই।
কিন্তু আমাদের বাচ্চু ভাই, আমি লক্ষ্য করছি যে সারা উত্তরবঙ্গের কথা আমি বলবো না, আমি শুধু পার্বতীপুর ফুলবাড়ির কথা বলবো। এই ফুলবাড়ি তো অনেক ইউনিয়নে গিয়ে দেখছি যে এই মসজিদটা কে দিছে, যে বাচ্চু ভাই দিছে, এই উজুখানা কে দিছে, যে বাচ্চু ভাইয়ের অবদান। এই পার্বতীপুরও তো এরকম উন্নয়ন অনেক, সে যেভাবেই করুক না কেন, ওয়েলফেয়ারের মাধ্যমে করুক, যেভাবে করুক, কিন্তু তার মাধ্যম দিয়ে উন্নয়নগুলো হয়েছে। কি ভাই হয়েছে কি না? কিন্তু অনেক তো নেতা দেখলাম, শিল্পপতি, কোটিপতি, এমপি, মন্ত্রী, তাদের কিন্তু কোনো উন্নয়ন দেখলাম না। আপনারা জানেন আজকে বাচ্চু ভাই এই প্রোগ্রাম করছে দেখি অনেকের মাথা ব্যথা, অনেকের সহ্য হচ্ছে না যে কি ব্যাপার, বাচ্চু কেন এরকম করতেছে। আরে বাবা, বাচ্চু নিয়ে এত মাথা ব্যথা কি আছে? পার্বতীপুর ফুলবাড়ি তো সাতজন এমপি মনোনয়ন প্রত্যাশী, আমি যেটা বুঝছি। আমি তো কি ভাই, তা আমরা আমি আশা করব আপনারা বাচ্চু ভাইকে বুক দেখাইছেন, মনোনয়ন পর্যন্ত আপনারা থাকবেন। পরিশেষে যখন ধানের শীষ যদি ভুলবশত কি হয় না হয়, তখন তার পিছনে থাকবো, সমস্যা কি? আমরা তো শহীদ জিয়ার আদর্শের সৈনিক। তা আপনারা, আমি একটু এটুকুই বলতে পারি যে বাচ্চু ভাই আঠারো সালে উনি কিন্তু সেকেন্ড ম্যান, ধারাবাহিকভাবে আগামীতে কিন্তু ওনার আসার সম্ভাবনা আমি মনে করি পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট তার আসার সম্ভাবনাটা বেশি। কারণ তারেক জিয়া তালিকাভুক্ত হয়ে এস এম জাকারিয়া বাচ্চু ভাই আছেন। তা যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সময় নাই, সময় খুব কম। বাচ্চু ভাই আছেন, খুব ভালো মনের মানুষ, আমি এটুকুই জানি। এখন ইয়াং জেনারেশন, আপনারা তার কাছে কিছু পাবেন, যে তার কাছে অন্তত দাবিটা ধরে আসতে পারবেন। অনেক নেতা তো আছে উদ্যম মেখে সিগারেট ফুঁকে, গোড়ত মুছেন গোড়ত। যাই হোক, অনেকের কাছে যাওয়াটাই মুশকিল। তা আপনারা আজকে বাচ্চু ভাইকে দিয়ে আমি আশা করব যে বাচ্চু ভাইয়ের পিছনে আপনারা থাকবেন, আমরা আছি। ইনশাআল্লাহ যদি মনোনয়ন নিয়ে আসে, আল্লাহ যদি তাকে এমপি বানায়, আপনারা কিন্তু সফল হবেন। আজকে আপনাদের আশাটাও সফল হবে, আপনারা যে এখানে আসছেন আপনাদের আশাটাও সফল হবে। তাই আগামীতে বাচ্চু ভাইয়ের সঙ্গে আপনারা থাকবেন। বাচ্চু ভাই দুই থানা নিয়ে যে মিটিংগুলো করছে, এই মিটিংগুলো শেষ হলে আমার মনে হয় যেভাবে লোকের জাগরণ শুরু হয়েছে, এই মিটিংগুলো শেষ হলে ঐতিহাসিক একটা জনসভা আমরা করব বাচ্চু ভাইয়ের নেতৃত্বে।
দুই থানাকে নিয়ে আমরা একটা ঐতিহাসিক জনসভা করব, যেটা হয়তো আপনারা বাস্তবে সেটা দেখতে পারবেন, আপনারা সেখানেও স্বতঃস্ফূর্তভাবে অবস্থান গ্রহণ করবেন। আমি আর দীর্ঘায়িত করব না। আমি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। এস এম জাকারিয়া বাচ্চুর আজকের এই আলোচনা সভা সফল হোক, সার্থক হোক।
কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি মাসুম ভাইকে অত্যন্ত চমৎকারভাবে তার এই বক্তব্য উপস্থাপনের জন্য।